রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যারা মানুষের কাছে চাইতে পারেন না, যেতে পারেন না, আমরা সেই সমস্ত ভাই বোনদের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের এখানকার প্রিয় ভাইয়ের, আমাদের বিশেষ করে এলাকার মুরব্বী আমাদের জাফর ভাই, আমাদের এখানকার তরুণদের মধ্যে উদ্যোক্তা আবু তাহের উজ্জ্বল সহ অত্র এলাকার আমাদের অনেক ভাইয়ের এখানে আছেন, আমাদের মেম্বার সাহেব আসাদ ভাই যারা আছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা কষ্ট করে এই আয়োজনটা আপনারা সম্পন্ন করেছেন। এটা যেন দুনিয়ার কল্যাণ এবং পরকালে নাজাতের উসিলা হিসেবে আল্লাহ কবুল করেন। যে সমস্ত ভাই বোনদের জন্য আমরা এই উদ্যোগটি কোনো করুণা নয়, এটা আমাদের দায়িত্ব। কারণ কোরবানি মানে ত্যাগ, কোরবানি মানে হচ্ছে আপনি ত্যাগ করা, কোরবানি মানে হচ্ছে আপনি ভোগ না করে অন্যের কাছে বিলিয়ে দিতে পারা। আলহামদুলিল্লাহ আমরা এই যে বিলিয়ে দেওয়ার সুযোগ, এই যে ত্যাগ করার সুযোগ, এই যে কোরবানি করার সুযোগ, অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ আমরা পেয়েছি, এটা আল্লাহ তাআলা সকল বান্দাদের জন্য এটা নসিব করেন না, আল্লাহ তার জন্য নসিব করে যে বান্দাকে আল্লাহ বিশেষভাবে পছন্দ করেন। আমি দোয়া করি যারা এই আয়োজন করেছেন এবং যারা এই বরাদ্দ করেছেন, যারা এই ডোনেশন করেছেন, যারা এই গরু এবং বেশ কয়েকটি বকরি এখানে আমাদেরকে এই এলাকার মানুষের জন্য বরাদ্দ করেছেন, আল্লাহ তাআলা তাদের এই দানকে কবুল করে আগামী দিনে আরো উত্তর উত্তর এটা বৃদ্ধি করে দেওয়ার তৌফিক দিন। আপনারা যারা কষ্ট করেছেন আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা যারা, আমরা এখানে একদম টোকেন কিছু ভাইদেরকে ডেকেছি, আমাদের চাচি সহ কিছু মা বোনেরা হয়তো এখানে আসছেন, বাকি মূলত আমাদের দায়িত্ব থাকবে আমরা টার্গেট করা আমাদের যে সমস্ত ভাই বোনেরা সামাজিকভাবে আলহামদুলিল্লাহ তারা হয়তো ভালো আছেন, কিন্তু আপনারা জানেন দেশের অর্থনৈতিক সংকট আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে, খুব ভালো মানের ভালো ফ্যামিলির লোকেরাও এবছর নানান কারণে আর্থিক সংকটে থেকে কোরবানি দিতে পারেন নাই। তিনি হয়তো তার সন্তানকেও বলতে পারতেছেন না, তিনি হয়তো তার স্ত্রীকেও বলতে পারতেছেন না, তিনি হয়তো মুখ ফুটে এটা বলতে পারতেছেন না যে বাবারে এবার আমি কিন্তু কোরবানি দিতে পারতেছি না। এই লোকগুলোর কাছে আমরা আশা করি আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। এবং তার সন্তানের মুখে একটু হাসি ফোটানো, তিনি যেন বুঝতে না পারেন। আমি আবারও অনুরোধ করব, ওই ফ্যামিলিগুলোর সন্তানরা, আমাদের স্ত্রী, তার ওই পরিবারের যারা খালাম্মা, চাচি, ভাবি, আপারা আছেন, তারা যেন বুঝতে না পারেন যে এটা কোথাও থেকে তাদেরকে দান করা হয়েছে, বরং ওই ফ্যামিলি বুঝতে পারবে যে এটা তারাই করেছে। আমরা সেইটুকু সম্মান আমরা রক্ষা করেই তাদের কাছে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন, কষ্ট করছেন যারা, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় দায়িত্ব না আমাদের, কিন্তু আমরা যেহেতু একটা ছোট সংগঠন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই ছোট সংগঠন আমরা একটা বড় দায়িত্ব কাঁধে বোঝা হিসেবে নিয়েছি। আমরা শুধু এখানে না, আমরা বাউফল পৌরসভায় দিয়েছি, মদনপুরায় দিয়েছি, নমালা আদাবাড়িয়াতে দিয়েছি, আমরা অন্যান্য ইউনিয়ন যেগুলো আছে আমরা চেষ্টা করেছি শ্রমিকদের মাঝে, ছাত্রদের মাঝে, বোনদের মাঝে, আলাদা করে মহিলাদের আমরা টার্গেট করে তাদের জন্য আমরা করেছি। সেই কাজটুকুকে আল্লাহ তাআলা যেন বিশেষভাবে কবুল করে এটাকে ইসলামের বিজয়ের জন্য একদল মানুষ তৈরি করা, এই কোরবানির অংশটুকু আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে আহারের জন্য কবুল করেছেন, এটার মধ্য দিয়ে আমরা এমন একদল মানুষ তৈরি করতে চাই যারা জীবন কোরবানির জন্য সিদ্ধান্ত নেয়। যদি এটা করা যায় তাহলে আল্লাহ তাআলা শুধুমাত্র আমাদেরকে এই দুনিয়ার এইটুকু বিজয় না, দুনিয়ার এই কোরবানিটুকু না, আমরা এইটুকু কোরবানি মুসলিমরা যদি করতে পারে, আমরা বাউফলবাসী যদি, এই কেশবপুর কালীশ্বরী ধুলিয়াবাসী যদি করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি আগামী দিন আমাদের শ্রমের কোরবানি, আমাদের মেধার কোরবানি, আমাদের প্রয়োজনে অর্থের কোরবানি, আমাদের জীবনের কোরবানির বিনিময়ে হলেও আমরা এই কোরবানি থেকে শিক্ষা নিলাম যে এই জীবনের কোরবানির মাধ্যমে হলেও আমরা আমাদের এই সমাজ এবং রাষ্ট্রে, বিশেষ করে আমাদের এই বাউফল থেকে ইসলামের বিজয়ের জন্য আমরা কাজ শুরু করতে সিদ্ধান্ত নিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো সেই পরীক্ষা, সেই নিয়মই আমাদের মধ্যে রেখে গেছেন। আল্লাহ তাআলা সেটার জন্য যেন আমাদেরকে কবুল করেন যে প্রয়োজনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য তো তার সন্তানকে কোরবানি করেছেন, আমরা তো আজকে পশু কোরবানি করছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে যেন আগামী দিনে যদি প্রয়োজন হয়, মুসলিমদের তো এই শাহাদাতের তামান্না থাকতে হবে যে আমরা প্রয়োজনে জীবন কোরবানি করব, তারপর আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করব। আলহামদুলিল্লাহ আমরা এই কথা মুখে বলছি না, শুধু আমরা এটা প্রমাণ দিতে পেরেছি। আল্লাহ তাআলা দয়া করে আমাদের মাঝে থেকে কবুল করেছেন। আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আমাদের কর্মী ভাইরা শহীদ হয়েছেন, আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী সহযোগীদেরকে শহীদ করা হয়েছে, আমাদের বাংলাদেশে একটা পরিবারকেও শহীদ করে ফেলা হয়েছে। আজকে আমরা এটার সাথে বিশেষভাবে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুন, ফিলিস্তিনকে আল্লাহ স্বাধীন করে দিন, স্বাধীন একটা রাষ্ট্র হিসাবে তাদেরকে বাইতুল মাকদাস সহ আমাদের যে জায়গাটা আছে সেখানকার যেন আমরা একটা মুসলিম সত্তা ওখান থেকে বিজয়ের ধারাটা যেন গোটা বাংলাদেশে না গোটা পৃথিবীতে যেন ছড়িয়ে পড়ে, তার অংশ হিসাবে আমরা আমাদের এই প্রিয় বাউফল থেকেও ইসলামের বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়ার পাশাপাশি ভাই বোনেরা ওখানে যেমন জীবন কোরবান করে আনন্দ করে, এটার মধ্যে যেন তৃপ্তি খোঁজে, আমরাও বাউফলে জীবন কোরবানি করার মধ্য দিয়ে আল্লাহর দিন বিজয়ের জন্য আমরা তৃপ্তির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা কি সবাই কাজ করতে রাজি আছি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই হাতগুলাকে কবুল করেন যেন আগামী দিনে বাউফলকে দিন বিজয়ের জন্য আমরা প্রত্যেকের সিদ্ধান্ত নিয়ে এই ময়দানে কাজ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।